নমস্কার বন্ধুরা, Scheme For Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা 1,20,000 টাকার ঘর। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত 2021 ও 22 অর্থবর্ষে যারা এখনও পর্যন্ত ঘরের জন্য আবেদন করেননি, তো আপনাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, অনলাইনে কীভাবে আবেদন করবেন এবং আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগছে এবং কারা আবেদন করতে পারবেন, সমস্ত গোটা বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই বন্ধুরা, একটুও ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন, তাহলে কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হবে না। বা আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনের সময় কোথাও যদি একটু মিস্টেক করেন, তাহলে কিন্তু আপনারা সেই ঘরটি আর পাচ্ছেন না। তো অবশ্যই ভিডিওটিকে পুরোটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই Scheme For Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত এই ধরনের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। অনলাইনে আবেদন শুরু করার আগে আপনাদের জানতে হবে যে কি কি ডকুমেন্ট লাগবে এবং কারা আবেদন করতে পারবেন। তো প্রথমত প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রথম ক্যাটাগরি হলো যে আপনার পারিবারিক বাৎসরিক ইনকাম 15 লক্ষ থেকে 18 লক্ষর নিচে হতে হবে। আপনার ফ্যামিলিতে কেউ যদি সরকারি চাকরি করে থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করতে পারবেন না। এই যোজনার ফাইনাল লিস্ট আসার জন্য মহিলাদের নাম সবচেয়ে বেশি প্রেফার করা হয়। আপনি যদি সরকারের কাছ থেকে বিগত 10 বছরের মধ্যে কোনো সরকারি ঘরের স্কিম পেয়ে থাকেন, তাহলে আপনি আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন না। আপনি যে রাজ্য বা যে কোনো গ্রাম বা শহর থেকে আবেদন করতে পারেন, কিন্তু আপনি ওই গ্রামের বা শহরের পার্মানেন্ট সদস্য হতে হবে। তো বন্ধুরা, এই ছিল ক্রাইটেরিয়া। এবার ডকুমেন্টস কী কী লাগছে? তো ডকুমেন্টস হচ্ছে এখানে প্রথমত আপনার আধার কার্ড বা প্যান কার্ড, দ্বিতীয়ত আবাস যোজনার অ্যাপ্লিকেশন ফর্ম, তো এটা আপনারা অনলাইনেই করে নেবেন, আপনার ফ্যামিলির রেশন কার্ড, বাৎসরিক ইনকাম সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার পরিচয়পত্র, পাসপোর্ট সাইজ ফটো, BPL থাকলে সেই নাম্বার। তো এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু লাগছে। তো বন্ধুরা, এবারে শুরু করব আমরা কিভাবে অনলাইনে আবেদন করব। অনলাইনে আবেদনের জন্য আপনাদের মোবাইল কিংবা ডেস্কটপ থেকে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে গুগলে চলে এসেছি। গুগলে এসে pmaymis.gov.in এই কথাটি লিখে সার্চ দিলেই প্রথমে আপনি একটি লিঙ্ক দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসব। ঠিক আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনারা চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পেজটি দেখতে এমনটা হবে।
এরপর আপনারা মোবাইলটিকে ডেস্কটপ ভার্সনে করে নেবেন, তাহলে এরকমটা দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন রয়েছে, এই 3 লাইন মেনু বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে দ্বিতীয় অপশনটি দেখতে পাচ্ছেন এখানে সিটিজেন অ্যাসেসমেন্ট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অপশন চলে আসবে অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ চলে আসবে আপনাদের সামনে। এরপরে আপনাকে যেটা করতে হচ্ছে, আপনার আধার কিংবা ভোটার আইডি নাম্বার দিয়ে এখানে ভোটার কিংবা আধার কার্ডের উপর যে নামটি থাকবে সেই নামটি এখানে দিয়ে দিবেন। এরপর আপনাদের চলে আসতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি চেক বক্স রয়েছে, এখানে টিক করবেন। টিক করে চেক অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো সরাসরি এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পেজে চলে আসতে পারবেন। তো আমি এখানে আধার কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি এখানে আধার কার্ডের নাম্বার দিতে চান তাহলে এখানে আধার কার্ডে ক্লিক করবেন, আর যদি ভোটার আইডি নাম্বার দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে নাম লিখতে হবে, তখন এই চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করলাম, চেক বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা এই চেক বক্সে আবার ক্লিক করবেন। তো এরপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে format A information of survey being covered under SLUM redevelopment. তো বন্ধুরা, এখন আপনার সামনে একটি ফর্ম চলে এসেছে, যে ফর্মটিতে কিনা আপনার ডিটেলস দিতে হবে। তো এখানে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন ভিডিও। প্রথমেই দেখতে পাচ্ছেন স্টেট নেম, এখান থেকে আপনারা নিজেদের স্টেট সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি, তো আপনারা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। এরপর ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে সিটি নেম বলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার মার্কস ফিল্ড আর ম্যান্ডেটরি, এই যেখানে যেখানে স্টার মার্ক রয়েছে সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে দেখবেন আপনার স্টার মার্ক রয়েছে, তো যেগুলোতে স্টার মার্ক রয়েছে অবশ্যই ফিল আপ করতে হবে। এরপরে আপনি এখান থেকে সিটি সিলেক্ট করবেন, আপনি যেই সিটি থেকে বিলং করছেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা সিটি সিলেক্ট করবেন, অটোমেট এটা চলে আসবে ডিস্ট্রিক্ট নেম। এরপরে আপনাকে দেখতে হবে are you from planning area. তো আপনারা যদি প্ল্যানিং এরিয়া থেকে বিলং করেন ইয়েস অথবা নো আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে স্টার মার্ক দেওয়া নেই, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এখানে প্ল্যানিং এরিয়া, ডেভেলপমেন্ট এরিয়া, এটাও আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটাও একই সেম, ঠিক আছে। তো আপনারা এটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই ফ্রেন্ডস। এরপরে আপনার নাম এখানে অটোমেট চলে আসবে। এরপর আপনাকে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট জেন্ডার, মেল অথবা ফিমেল, এখান থেকে আপনারা চুজ করে নেবেন। এরপরে আপনার এখানে দিতে হচ্ছে ফাদার নেম, ঠিক আছে, বাবার নাম দিতে হচ্ছে।
তো এখানে বাবার নাম দিয়ে নেবেন। এরপর এদিকটায় আপনারা দেখতে পাচ্ছেন age of head of the family, অর্থাৎ পরিবারের যে হেড মেম্বার তার বয়স কত, এটা এখানে দিতে হবে। এরপর আপনাকে দেখতে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন present address contact details. তো এখানে আপনার হাউস, ফ্ল্যাট, ডোর নাম্বার, তো আপনার বাড়ির নাম্বার এখানে দিতে হবে। এরপরে দিতে হবে নেম অফ the street, ঠিক আছে, নেম অফ রাস্তার গলি, মহল্লার কী নাম, মানে গ্রামের নাম এখানে দিয়ে দিবেন আপনারা। সিটি নেম, শহরের নাম, স্টেট নেম ওয়েস্ট বেঙ্গল। এরপর ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিবেন এখান থেকে। ডিস্ট্রিক্ট নেম দেওয়ার পরে পিনকোড, এরপর মোবাইল নম্বর। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, মোবাইল নম্বরে স্টার মার্ক দেওয়া নেই, তার মানে এই নয় যে মোবাইল নম্বরটা আমরা দেবো না। তো বন্ধুদেরকে আমি রেফার করব অতি অবশ্যই আপনারা মোবাইল নম্বরটা দেবেন। পরবর্তীতে যদি সরকারি আধিকারিকরা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে আপনাদের সঙ্গে পরবর্তীতে কন্ট্যাক্ট করতে পারবে। এরপরে আধার নাম্বার অটোমেট চলে আসবে এখানে, ঠিক আছে, আধার নম্বর। আর এরপরে আপনাকে আধার আইডি, অর্থাৎ আধার কার্ড বাদে আপনাকে অন্য একটি আইডি প্রুফ এখানে কিন্তু দিতে হচ্ছে, PAN card, voter ID, driving licence, passport, ঠিক আছে। এখান থেকে আপনি যেটা দেবেন সেটা চুজ করবেন এখান থেকে। এরপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকটায় এখানে আমরা উপরের দিকে যদি যাই একটু, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই চেক বক্সে ক্লিক করবেন, তাহলে অটোমেট এই ঘরগুলো কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে, আপনাকে আলাদা করে আর ফিল আপ করতে হবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস ম্যারিটোরিয়াল স্ট্যাটাস, অর্থাৎ আপনার বৈবাহিক স্থিতি কী আছে এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে নাম তো অটোমেট চলে এসছে। এরপরে বন্ধুরা আপনাদের যেটা করতে হচ্ছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন ফ্যামিলি মেম্বার্স ডিটেলস, আপনার বাড়ির সদস্যদের ডিটেলস। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটি ঘর আছে, এখানে রিলেশন কি আছে, জেন্ডার কি আছে, বয়স কত, আধার কার্ডের নাম্বার, অন্য আইডি, ভোটার আইডি কিংবা প্যান কার্ড কিংবা রেশন কার্ড এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে অ্যাড মেম্বার, যদি আপনার বাড়িতে একাধিক সদস্য থাকে তাহলে এখানে অ্যাড করে করে আপনারা এই ঘরগুলোকে পূরণ করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন রিলিজন, ধর্ম কি আছে, এখান থেকে আপনারা চুজ করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সমস্ত ধর্মই আছে এখানে। তো আপনার যেটা সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে কাস্ট, জাতি কি আছে, ঠিক আছে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, তো এখানে আপনার যেটা সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার পারসন উইথ ডিসএবিলিটি, ব্যক্তি কি যে আবেদনকারী আছে সেই আবেদনকারী কি কোনো রকম প্রতিবন্ধী, ইয়েস হলে ইয়েস, নো হলে নো। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন whether the family owns any house anywhere in India, যে আবেদন করছেন সে তার বাড়ি কি অন্যত্র কোথাও আছে ভারতবর্ষের মধ্যে? ইয়েস হলে ইয়েস, নো হলে নো। এরপরে ownership details of existing house, তো ওনারশিপ ডিটেলস দিতে হবে এখানে। সিলেক্ট হাউস ওনারশিপ, বাড়িটি কি আপনাদের না ভাড়া বাড়িতে থাকেন না অন্য কিছু, ঠিক আছে। তো এখান থেকে যদি নিজেদের বাড়ি হয়ে থাকে আপনি যেখানে থাকছেন তো ওন দিয়ে দিবেন, আর যদি অন্য কিছু হয় তাহলে অন্য কিছু দিবেন। এরপরে আবেদনকারীর পেশা, অকুপেশন, ঠিক আছে, এখান থেকে সিলেক্ট করবেন। এখানে কি occupation, businessman, domestic farmer, home based worker, other work, ঠিক আছে, এখান থেকে সব ওয়ার্কার এখান থেকে সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এরপরে আপনাকে চলে আসতে হবে নিচের দিকে। এরপরে আপনাদের ফ্যামিলি ইনকাম, মান্থলি ইনকাম এখানে দিতে হবে। এখানে মান্থলি ইনকামের কথা বলছে, তো আপনারা এখানে মান্থলি ইনকাম দিয়ে দিবেন। এরপরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেক বক্স রয়েছে, এই চেক বক্সে টিক করবেন। টিক করে আপনাদের এখানে ক্যাপচা একটা দেওয়া আছে, এই ক্যাপচাটাকে এখানে ফিল করতে হবে। তো ক্যাপচাটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে আপনাকে এখানে রিফ্রেশে ক্লিক করবেন, তাহলে আবার নতুন একটি ক্যাপচা চলে আসবে। পরবর্তীতে সেই ক্যাপচাটা এখানে বসিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদন করার পরবর্তীতে আপনাকে কি করতে হবে, এটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন এই ফর্মটির, অথবা আপনি মোবাইলে PDF file download করে নিতে পারেন। আর পরবর্তীতে কর্তৃপক্ষ আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আবেদন পদ্ধতি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত এই ধরনের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video.